Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি vlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন ছটা দশ বাজে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তারপর ঘরে dusting য়ের কাজগুলো করে নিয়েছি আর ঘরটাকেও সুন্দরভাবে ঝেড়ে নিয়েছি। মামাম এখনও ঘুমিয়ে রয়েছে, তাই বিছানাটা আর পরিষ্কার করা হয়নি, মানে গোছানো হয়নি। তাই ভাবলাম যে ঘরটা মুছে আগে স্নান করে নিই, তারপরে মামাম উঠলে ওকে স্নান করাবো, ফ্রেশ করাবো, তারপর বিছানাটা ঝেড়ে নেবো, ব্যাস কাজগুলো তো এগিয়ে থাকুক। তাই এখন ঘরটা মুছে নিচ্ছি আর তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করবো তোমাদের প্রতিদিনের মতো আজকের ব্লগটাও বেশ ভালো লাগবে। তো চলো ঘরটা মুছতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আমার সাথেই থাকো। আর আজকে বাজার যাওয়ার আছে আর বেশ কিছু কেনাকাটা করার আছে,
তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো তোমরা, ব্লগটা দেখতে থাকো।
আগের ভিডিওগুলোই লাইফস্টাইল উইথ রূপালি থেকে রূপালি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ভীষণ সুন্দর লাগলো দুটো ভিডিও। আগের ভিডিওতে কমেন্ট করতে পারিনি, তাই এখানে এসে কমেন্ট করলাম। চমৎকার ভিডিওগুলো, তোমার কাজকর্ম, ঘর গোছানো খুব সুন্দর, রান্নাবাড়ি সব মিলে ভিডিওটা বেশ ভালোই লাগলো। অসংখ্য ধন্যবাদ গো দিদিভাই তোমাকে, অনেক অনেক ভালোবাসা তোমায়। তুমি কেমন আছো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, যদি তুমি এই ব্লগটা দেখে থাকো। এত সুন্দর আমাকে একটা কমেন্ট করেছো, এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করতে থেকো, আর তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে আমার বেশ ভালোই লাগে। পরের কমেন্টটা করেছে bengali blogger মিলিরিক থেকে মিলি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, thank you দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমায়। তুমিও কেমন আছো আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানা জানাও তবে আমার না বেশ ভালো লাগে, আর আমিও তোমাদের কমেন্টগুলো রিপ্লাই করতে থাকি, এটাও আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, পরের কমেন্টটা করেছে সোমা গাঙ্গুলি থেকে সোমা দিদিভাই, নাইস ভিডিও, আর মানে অনেকগুলো লাভ রিয়াক্ট করেছো। তো যাই হোক দিদিভাই, তুমিও যে এত সুন্দর আমাকে একটা কমেন্ট করেছো তার জন্য তোমায় অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে এদিকে দেখো আমার কিন্তু ঘরের কাজকর্মগুলো হয়ে গেল। এখন আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। মাম্মাম এখনও ওঠেনি, তাই চা খায়নি। তারপর ভাত বসালাম আর ডিমের ঝোল আর ভাত করবো, তাই ডিমগুলোকেও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপরে মাম্মাম উঠে গেছে, ওইদিকে ভাতটা হতে থাক। আর এদিকে দেখো মাম্মামকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর আমিও চা করে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এদিকে আমি চা বিস্কিট আর পাউরুটি দিয়ে খেয়ে নেবো চাটা, আর মাম্মামকে দিয়ে দিলাম দুটো নিমকি। তো এদিকে দেখো চা খাওয়া দাওয়ার পর এখন তরকারিটা করে নেব।
ভাতটা হয়ে গেছিলো, আলু আর ডিম সেদ্ধ হয়ে গেছিলো, সেটাকে নামিয়ে রেখে চাটা খেয়ে নিলাম। তারপরে এখন তরকারিটা করে নিচ্ছি, আর তরকারিটা প্রায় শেষের দিকে ডিমগুলো দিয়ে এই যে গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব, ব্যাস। তো তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম রান্নাবাড়িগুলো করলাম। বললামই তো সকালে তোমাদেরকে যে মার্কেটে যাওয়ার আছে, আর তোমাদেরকে তো বলাই হয়নি আমার যে আমি না বেশ কিছুদিন বাড়ি থাকবো না, প্রায় পাঁচ ছ দিন যাব মায়ের বাড়ি। মায়ের বাড়ি বড় একটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে মহাপ্রভুর ভোগ। প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা আমাদের বাড়ি হয়ে থাকে, মানে মা করে থাকে। তো সেই কারণেই এবারও যাব। তো সেই কারণেই মা বলেছে যে বেশ কিছু টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে, বলেছে টুকিটাকি এই বাজারগুলো করে নিয়ে যেতে, কারণ আমাদের এখানে তো মানে অনেকটা বড় একটা হাট বসে জামা কাপড়ের, তো সেখানে একটু কম দামে জিনিসপত্র পাওয়া যায়, মানে যেগুলো পুজোয় লাগে, ধরো গামছা, ধুতি, তারপরে তোমার শাড়ি, কাপড়, এই সমস্ত জিনিসপত্রগুলোই মা আমাকে বলেছে নিয়ে যেতে। তো সেগুলোই আর কি কেনাকাটি করতে যাব। তবে আমি তো আর একা পারবো না, তো তোমাদের দাদাভাই ওই দিক থেকে মানে অফিস থেকে ঢুকে যাবে আর আমি বাড়ি থেকে বেরোবো। তো সেই কারণেই রান্নাবান্না কাজকর্ম সবটাই করে করে নিচ্ছি। আর সকাল সকালই ঘুম থেকে উঠেছি। আর এদিকে দেখো এই যে এই ফ্যানটা না খারাপ হয়ে গেছে, ঘরের এই দিককার ফ্যানটা বেশ চলছিল, তো ওখানে বসে খাওয়া দাওয়া করা যেত, একটু বসা যেত। তো ফ্যানটা খারাপ হয়ে গেছে, ভীষণই সমস্যা হচ্ছে। তো এটা কালকে রাত্রে তোমাদের দাদাভাই খুলে রেখেছে, তো আমি এখন এটাকে মুছে ভালো করে রেখে যাচ্ছি, পরে দেখি বাড়ি আসবো, তারপরে ওটাকে ঠিক ঠিক আর হবে না, একটা কিনে লাগাতে হবে। তো যাই হোক, এদিকে কাজকর্ম গুছিয়ে নিয়েছি, মানে ঘর দোর ঝেড়ে টেড়ে পরিষ্কার করে যে বাজারেও চলে গেছিলাম, আর বাজার থেকে এখন এই যে চলে এসেছি। এখন বাজে প্রায় তোমার তিনটে। তো বাড়ি আসলাম, খাওয়া দাওয়া করলাম। তো ভাবলাম যে তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই কী কী কেনাকাটি করেছি। তো প্রথমে দেখো এই যে একটা হলুদ রঙের শাড়ি নিয়েছি, সুতি ছাপা, তার সঙ্গে ম্যাচিং এই যে ব্লাউজ আর সায়া। এটা হচ্ছে গুরু দিদার জন্য, কারণ মাদের বাড়ি যেদিন মহাপ্রভুর ভোগের অনুষ্ঠানটা হবে সেই দিন না গুরু পূর্ণিমা রয়েছে। তো গুরু পূর্ণিমাকে পূর্ণিমাতে গুরু দিদার জন্য এই এগুলো নেওয়া হয়েছে। আর এখানে রয়েছে বারোখানা গামছা আর তোমার হচ্ছে চারখানা ধুতি। তো এখানে এগুলো ঘটের জন্য, ঘটে দেওয়ার গামছা আর কি। তবে খুব একটা ছোট পাইনি জানো তো, তবে বেশ বড় বড়ই রয়েছে। আর দুটো বড় গামছা নিয়েছি, এগুলো লাগবে। টোটাল হচ্ছে চোদ্দোখানা গামছা নেওয়া হয়েছে। তবে সব বাজারগুলো না আর মানে হাট থেকে করা যায়নি, বাকি কিছু বাকি রয়েছে কয়েকটা জিনিস, তো সেগুলো না বাইরে পরের দিন করে নেব। তো যাই হোক, এখানে ভাইয়ের জন্য একটা হলুদ তোমার ফুল হাতার টি শার্ট নেওয়া হয়েছে। আর সব কিছু হলুদ দিয়ে নিয়েছি, কারণ গুরু পূর্ণিমার দিন নাকি হলুদ বস্ত্র পরিধান করাটাকে শুভ বলে মনে করা হয়। তো সেই কারণেই গুরুদিদার জন্য নেওয়া হয়েছে ওই যে হলুদ রঙের জিনিস। আর এখানে ভাইয়ের জন্য নিয়েছি টি শার্টটা হলুদ রঙের। আর এখন এই যে চারখানা ধুতি নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে পুজোয় লাগবে তাই সেই কারণে। তো যাই হোক, এগুলো কেনাকাটা করেছি। তো মাদের বাড়ি যখন যাব হয়তো পুরোপুরি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি শর্টসের মাধ্যমে শেয়ার করব, ঠিক আছে। আর এখানে এই যে এই হলুদ দুখানা নাইটি নিয়ে নিয়েছি আমাদের দুই বোনের জন্য। তো আর ছোটো বোনের জন্য নিয়েছি একটা শর্টস কুর্তি। তো ও তো আর নাইটি পরে না সেভাবে, তাই আমার আর মানে আমাদের দুই বোনের জন্য দুটো নাইটি নিয়েছি, আর ছোটো বোনের জন্য নিয়েছি এই যে হলুদ এই শর্টসটা নিয়েছি, শর্টস কুর্তিটা কেমন হয়েছে জানিও। আর এই শর্টস কুর্তিটা আমি আমার জন্য নিয়েছি, তো এটা কেমন হয়েছে জানিও। দুটো নিয়েছি, এগুলো খুব সস্তা নিয়েছে জানো, একশো টাকা করে নিয়েছে কটনের, তবে বেশ বাড়িতে পরে না আরাম পাওয়া যাবে, তো সেই কারণে নিয়েছি। আর এখানে ভাইয়ের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে নিয়েছি বাড়িতে পরার। আর তোমার হচ্ছে কিছু এই যে এই প্যান্টগুলো প্লাজো কার্গোগুলো যেগুলো ওঠেনি এখন নতুন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তো এটা বোন বলেছিল নিতে, তাই ওর জন্য একটা কিনে নিয়েছি আর আমার জন্য আমি একটা নিয়েছি। তবে দেখা যাক, বেশ ভালো লাগছে দেখতে, তবে পরে দেখিনি জানো তো যে কেমন হবে। আর সবশেষে নিয়েছি এই একটা ওড়না, এটা কটনের না তবে ভীষণ সফট। তো এই ছিল কেনাকাটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিয়েছি। সমস্ত কেনাকাটিগুলো কেমন হয়েছে জানিও, আর বাকি যে দু একটা বাকি আছে সেটা পরের দিন কিনে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে কমেন্ট করতে থেকো। আর বাকি যাদের কমেন্টে রিপ্লাই করতে পারিনি তাদের কমেন্টের রিপ্লাই আমি পরবর্তী ব্লগে করে দেবো। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।